ভাই এখানটায় মাটি ফাটি ফেলে পুরো অবস্থা খারাপ হয় আমাদের, পুরো যাওয়ার রাস্তায় পুরো পুরো আটকে দিয়েছে ভাই। এখানটায় দেখো ভাই, ধরে ধরে বার করতে হচ্ছে গাড়ি। ও বাপরে, আসো এবার দিয়ে আসো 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 আসো। লাগছে দেখো ভাই, পুরো অসম লাগছে। ও বাপরে বাপ ভাই, সেখান থেকে ভাই পুরো ভিউটা আসছে দেখো ভাই, পুরো অসম ভিউগুলো আসছে দেখো। আর চারদিকে ভাই তোমায় যদি দেখাই
I needed what you gave to me. You're everything a living dream. I know.
যাচ্ছি ভাই রোডটা দেখো, এখানে ভাই ভাই ভিউটা আসছে দেখো ভাই, পুরো একদম ভাই অসম ভিউ আসছে ভাই গাইস।
Did you feel it though? We were riding low, and only thing I know, 'cause we could be lovers, hiding under covers.
Hello নমস্কার গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালোই আছো। আর দেখতে পাচ্ছি এই পাশে কে আছে, আমাদের প্রশান্ত দা চলে এসেছে, আর পিছনে বিক্রম আছে, আর আমার পিছনে ভাই সোমেন দাদা আছে। আর আজকে ভাই দেখো এখান থেকে ভাই আমরা এখন রাইডটা স্টার্ট করছি। আর যেখানটা আজকে যাচ্ছি গাইস, আজকে আমরা যাচ্ছি ভাই নূরপুর ডায়মন্ড হারবার। নূরপুর ডায়মন্ড হারবারের দিকে একটা জায়গা আছে ভাই, তিনটে নদীর মিলনস্থল মিলে একটা ভাই জায়গা তৈরি হয়েছে, ওটা জায়গাটার নাম ভাই নূরপুর। ওখানটায় ভাই আর তিনটে একসঙ্গে ভাই ফেরিঘাট আছে। আর দেখতে পাচ্ছ সকাল সকাল আমরা বেরোয় গেছি আমাদের বাড়ির কাছ থেকে, আর প্রশান্ত দা আমাদের বাড়ির কাছাকাছি চলে এসেছিলো। আর দেখতে পাচ্ছ ভাই এই রোডটা, যারা যারা আমার ওল্ড সাবস্ক্রাইবার তারা হয়তো এই রোডটাকে আমার চিনবে। আর আমার বাড়ি যারা যারা জানে বা যারা আমার ভিডিও দেখে তারা অবশ্যই জানবে, তো যারা ওল্ড আছো। দেখতে পাচ্ছ আমাদের রাইড এখান থেকে স্টার্ট হয়ে গেছে। আর আমরা ভাই আমাদের মেন রোডে চলে এসেছি। আর আমরা আছি ভাই জুলপিয়া চাকদা রোডে। এখান থেকে ভাই আমরা স্ট্রেট যাবো ভাই মাগুরপুকুর। মাগুরপুকুর থেকে ওখান থেকে ভাই একটু ফিউল নেবো, কারণ সুমন দাদার বাইকে ভাই একদম ফিউল নেই। সো আর ওখান থেকে মাগুরপুকুর থেকে ফিউল নিয়ে ওখান থেকে রাইট টার্ন মেরে আমরা আমড়াতলা হয়ে ওখান থেকে শেরপুর করে যাবো। শেরপুর থেকে ওখান থেকে ভাই আমরা ডিএইচ রোড ধরে নেবো, NH 12 DH road ধরে ওখান থেকে ভাই স্ট্রেট আমরা ফলতা হয়ে ওখান থেকে স্ট্রেট বেরিয়ে যাবো ভাই নূরপুরের দিকে। আর ভাই চারদিকের ভিউ দেখতে পাচ্ছ ভাই, সকাল সকালকার ভিউ ভাই। আর আমরা এখন ক্রস করছি ভাই ঝিঙ্কিরহাট ব্রিজ, ওভার ব্রিজ, ওপরে এই মার্কেটটা ভাই ঝিঙ্কিরহাট নাম। আর এখান থেকে আমরা স্ট্রেট বেরিয়ে যাবো। আর এখান থেকে স্ট্রেট গেলে ভাই মাগুরপুকুর পড়বে। আর এই রাস্তাটা ভাই স্ট্রেটও এই রাস্তাটাও যাবে, কিন্তু ভাই আমাদের ফিউল লাগবে, তার জন্য ভাই আমরা মাগুরপুকুর হয়ে ভাই বেরিয়ে যাবো, কারণ এবারে ভাই ফিউল স্টেশন নেই একটাও। সকালবেলার ভাই ভাই ভিউগুলো দেখো ওখানকার ভাই, পাশেই ভাই আমাদের ধান ক্ষেত রয়েছে, আর এইদিকে ভাই খাল রয়েছে, আর একটা অসাধারণ ভাই দৃশ্য দেখো তোমরা। সকালবেলাকার ভিউ ভাই পুরো একদম অসাধারণ আসছে। আর সকালে ভাই একটা জিনিস বলে দিই ভাই, যারা যারা ভাই সকালে ওঠে না, বা আমি ভাই নিজে সকালে ওঠে না, কিন্তু ভাই একবার ঠান্ডার সময় ভাই সকালে একবার উঠে দেখতে পারো। উঠলেই ভাই হয়তো ঘুম থেকে উঠতে হয়তো প্রবলেম হবে, কিন্তু ভাই উঠলে তারপরে যে ভিউগুলো ভাই চোখে আসে ভাই, ওগুলো ভাই একদম পুরো অসম। আর এইদিকে ভাই ভিউগুলো দেখো ভাই, এখানকার ভাই আমার বাড়ি খুবই কাছে, কিন্তু ভাই আমাদের এইদিকে খুবই আসা হয় না, আসা খুব কম হয়। আর এদিকের ভাই ভিউগুলো দেখো ভাই অসাধারণ পুরো লাগছে। আর চারদিকে ভাই পুরো ক্ষেত, আর পাশে ভাই পুরো খালবিল রয়েছে। যে ভাই সৌন্দর্য সেটা ভাই সকালে উঠলে না উঠলে ভাই কেউ ফিল করতে পারবে না ভাই। তার জন্য ভাই সকালে একটু কষ্ট করে উঠতে পারলেই ভাই সকালে যা সৌন্দর্যটা সে ভাই এপারে ঘাট ভাই রাস্তার ভিউটা দেখতে পাচ্ছ ভাই, চারদিকে পুরো একদম অসম লাগছে ভাই। দেখো এইদিকে দেখো ভাই ক্ষেত, দুধারে ক্ষেতের মধ্যে এখানে দিয়ে ভাই স্টেট রোড, আর গাছগুলো রয়েছে ভাই পুরো একদম অসম রোড। রাস্তাটা একটু খারাপ কিন্তু ভাই তাতে ভাই কোনো যায় আসবে না। ভাই আমরা এখন ঢুকছি ভাই মাগরপুকুর। এখান থেকে এখানে ভাই রাইটে একটা পেট্রোল পাম্প আছে, এখান থেকে ভাই একটু ফিউল নিয়ে ভাই আমরা স্ট্রেট বেরোয় যাবো ভাই আমড়াতলার দিকে। এখান থেকে ভাই রাইটটা নিচ্ছি, আর এখান থেকে ভাই আমরা বেরোয় যাবো ভাই। এখানটায় ভাই মাগরপুকুর থেকে ফিউল নিয়ে নিলাম। আর এখানে ভাই এখান থেকে আমরা স্ট্রেট এখন যাবো ভাই আমড়াতলা, অ্যান্ড then ওখান থেকে আমরা স্ট্রেট বেরোয় যাবো ভাই একদম ভাই শিরাকোলের দিকে। আর শিরাকোল থেকে ভাই আমরা ডিএইচ রোড ধরে নেবো, diamond road, Kolkata diamond road, যেটা আমাদের NH 12 নামে পরিচিত। আর এই স্ট্রেটটা দেখো ভাই সব ভাই, এইদিকে ভিউটা দেখো ভাই পুরো একদম নাইস। ও ভাই চারদিককার ভিউগুলো দেখো ভাই এখানকার। আর সকালে ভাই যদি ভাই তোমরা যদি ভাই রাইড করতে যাও ভাই সব সকালেই ভাই করো কিন্তু, কারণ ভাই সকালের ভাই ভাই সকালে বেরোনোর ভাই মজাটাই আলাদা ভাই। সকালে ভাই যে একবার বেরোতে পারবে ভাই সেই বুঝবে ভাই। ভাই আমরা এখন ক্রস করছি ভাই শেরপুর বাজার, এখান থেকে ভাই স্ট্রেট যেতে হবে ভাই শিরাকোলের দিকে। এখান থেকে ভাই চৌমাথা পরে একটা, এখান থেকে ডান দিক গেলে ভাই আমতলা, বাঁ দিক গেলে ভাই উস্তি, আর স্ট্রেট গেলে ভাই শিরাকোল। ভাই আমরা এখন ক্রস করছি ভাই শিরাকোল। এখান থেকে ভাই ডান দিক নিতে হবে, ডান দিক নিয়ে ভাই বাঁ দিক নিলেই ভাই আমাদের এ দেখো বোর্ডটা দেখো বুঝতে পারবে ভাই। সেখান থেকে ভাই আমরা শিরাকোল থেকে সরি শেরপুরের দিক থেকে এসে ভাই এখান থেকে স্ট্রেট ভাই ডান দিক নিলাম। আর এখান থেকে একটু সামনে গেলেই ভাই NH 12 পাবো, ওখান থেকে ভাই আমাদেরকে বাঁ দিক নিতে হবে, কারণ ভাই স্ট্রেট চলে গেলে ভাই চলে যাবো ভাই আমতলার দিকে, আর বাঁ দিক নিলে ভাই আমরা ডায়মন্ডের দিকে চলে যাবো। ওপারে গেলে ভাই আমাদের আমতলা হয়ে কলকাতার দিকে চলে যাচ্ছিলো রাস্তাটা, আর রাস্তাটা চলে গেলো। আর এইদিকে ভাই আমরা ডায়মন্ডের দিকে চলে এলাম। আর এইখান থেকে আমাদের এখন যেতে হবে ভাই ফলতা, ফলতা থেকে ভাই ডান দিক নিয়ে নেবো আমরা। আর এই রোডটাতে ভাই একটু বাসগুলো ভাই খুবই গাড়ি খারাপ চলে, মানে বাস ট্রাকগুলো খুবই ফালতুভাবে গাড়ি চালায়। তো যারা আসতে চাও বা যারা আসবে তারা একটু দেখে গাড়ি চালিও গাইস, কারণ এই রোডটাতে ভাই প্রচুর ফালতু ভাই বাস আর লরিগুলো চলে।
আমরা এখন ক্রস করছি ভাই হাসিমনগর, আর স্ট্রেট এখনও যেতে হবে আমাদেরকে ফলতা, এখনও প্রায় 7-8 কিলোমিটার মতো এখান থেকে আমাদের যেতে হবে, তারপরে ভাই ফলতা আসবে। ভাই এখান থেকে ভাই রোডটা আসতে দেখো ভাই পুরো একদম অসাধারণ লাগছে। আর ভাই এখন ঘড়িতে বাজে ভাই 8:34, আর আমরা ভাই এখন দেখতে পাচ্ছ ভাই এখন একটা জায়গায় এসেছি। দেখো ভাই চারদিকে ভাই পুরো অসাধারণ লাগছে ভাই, পুরো একদম দেখো ভাই, ও ভাই। আর চারদিকের ভাই ভিউগুলো দেখো, এখানে ভাই সূর্য মামা উঠে গিয়েছে আমাদের মাথার উপর। আর ঘড়িতে বাজে ভাই 8:34, আর আমরা এখন একটা স্ট্রেট রোডের মধ্যে আছে, সামনে আছে ভাই প্রশান্ত দা আমাদের। এখান থেকে ভাই পুরো রাস্তার ভিউটা আসছে দেখো ভাই, যদি দুদিকে ভাই তোমাদেরকে দেখাই ভাই পুরো একদম অসাধারণ পুরো ভিউ আসছে। ভাই আমরা এখন ভাই ফলতা মোড়ে চলে এসেছি, আর এখান থেকে ভাই রাইটে নিতে হবে আমাদেরকে। হচ্ছে ভিতর দিয়ে জায়গাটার নামটা ঠিক, আরে কাকু কি করছে কাকু, পুরো নূরপুর রোড। এই রোডটা ভাই স্ট্রেট পুরো চলে যাচ্ছে ভাই নূরপুরের দিকে। আর আমরা ভাই ফলতা থেকে সামনে একটা মোড় থেকে ভাই ডান দিকে নিয়ে নিলাম, নিয়ে ভাই স্ট্রেট আমরা পুরো নূরপুর রোড হয়ে ভাই স্ট্রেট আমরা বেরোয় যাচ্ছি নূরপুরের দিকে। আর এই জায়গাটার নাম হচ্ছে ভাই মুকুন্দপুর। এখান থেকে ভাই আর ডেস্টিনেশন মোটে 4 কিলোমিটার। ভাই ঘড়িতে বাজে এখন 8:23, আর আমরা ভাই আমাদের ডেস্টিনেশনে প্রায় পৌঁছে গেছি। এখানে দেখতে পাচ্ছ ভাই বাস স্ট্যান্ড, এটা ভাই নূরপুর বাস স্ট্যান্ড। এখান থেকে ভাই ধর্মতলা কলকাতার ভাই বাস চলে। আর দেখতে পাচ্ছ ভাই সামনেই আমাদের পুরো লোকেশন, আর সামনেই ভাই এখান থেকে দেখতে পাচ্ছি ভাই নদী। এখান থেকে রাইডে নিতে হবে ভাই। সেই দেখো কনস্ট্রাকশনের কাজ চলছে এখানে কোনো। সেই দেখতে পাচ্ছ ভাই আমার ডেস্টিনেশনে চলে, ওরে বাপরে ভাই রাস্তার মধ্যে কি নিয়ে গেছে দেখো। আর এখানে দেখতে পাচ্ছ ভাই পাশে ভাই ভাই এখান থেকে ভাই ভিউটা দেখো ভাই আসছে দেখো, বাপরে ভাই এখান থেকে ভাই পুরো একদম অসাধারণ তাগড়া পুরো ভিউ আসছে ভাই। দেখো ভিউটা ভাই এখান থেকে দেখো, আর রাস্তা ভাই এখানে বন্ধ। ও ভাই আর এইদিকে ভাই আমরা ভাই এইদিকে ভাই যদি ভিউগুলো দেখাই ভাই অসাধারণ ভাই পুরো তাগড়া ভিউ আসছে দেখো ভাই পুরো। আর এখান থেকে ভাই ও ভাই আর পুরো ভাই সকালবেলার ভাই এইসব ভাই এইসবগুলো ভাই সকালবেলা যারা না উঠবে ভাই এটাই ভাই এগুলো সব ভাই তোমরা মিস করে। ভিউটা পুরো আসছে দেখো পুরো একদম অসাধারণ। আর সামনে ভাই পুরো পাশ দিয়ে ভাই পুরো ভালো রোড রয়েছে, আমরা এখান থেকে বেরিয়ে। আর ওখানটা দেখো সেই দেখো একটা ভাই কোনো একটা জাহাজ যাচ্ছে ওখান থেকে, কোনো ম্যাটেরিয়ালস হয়তো আছে কোথায় জানি না। আর ওপারে ভাই পুরো নদীর পাড় দেখা যাচ্ছে না ভাই, কারণ পুরো রাস্তা পুরো সাদা হয়ে আছে। আর এখান থেকে ভাই বাইকের ভাই ভিউটা আসছে দেখো অসাধারণ আসছে।
এখানটায় আমরা ভাই নদীর পাড় ধরে ভাই এখন একটু স্ট্রেট যাবো, আর সামনে গিয়ে ভাই তোমাদের দেখবো সামনে একটা ভাই জেটি ঘাটা আছে, জেটি ঘাটাটা তোমাদেরকে দেখাবো। আর সামনে ভাই একটা বড় লঞ্চ যাচ্ছে, সেই লঞ্চটাকে আমরা দেখবো। চলো সামনে যাই। আর ভাই নদীর পাশ দিয়ে ভাই পুরো রোডটা পুরো অসাধারণ ভাই, ভাই পুরো। আর ভাই এখানে ভাই জেটি ঘাটাটা লাগছে দেখো ভাই, পুরো অসম লাগছে। ও বাপরে বাপ ভাই, সেখান থেকে ভাই পুরো ভিউটা আসছে দেখো ভাই, পুরো অসম ভিউ। আর এখানে ভাই একটা জেটি ঘাটা আছে ছোটো মতো, এখান থেকে দেখো ওখানে একটা লঞ্চ বানা আছে, এখান থেকে হয়তো সাপোজ I think হয়তো কোনো এ ছাড়ে। আর ভাই এখান থেকে ভাই ভিউটা আসছে দেখো ভাই, পুরো একদম অসাধারণ ভাই। আর এখান থেকে ভাই বাইকের ভিউগুলো আসছে দেখো, আর চারদিকে ভাই তোমার যদি দেখা, এখানে ভাই ছোটো জেটি ঘাটা আছে, আর সামনে হয়তো আরেকটা জেটি ঘাটা আছে, সামনের দিকে আমরা একটু যাবো। আর এখানে ভাই কোনো একটা শ্যামাপ্রসাদ, আচ্ছা এটা ভাই পোর্টের কোনো অফিস হবে।
গাইস, আমরা কোথাও যাবো আর সেখানে কোনো কাণ্ড হবে না এমন কোনো দিন হয়নি। তো কি হয়েছিল আমাদের সাথে তা দেখো তোমরা, আগে তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
ভাই আমরা ওখানে একটু ভিডিও বানালাম, আর ওখানটায় ওই যে পোর্টটা ছিল, ওই পোর্ট থেকে ভাই একটা অফিসার বেরোয়ছিল, বের হয়ে ওখানে ভাই আমাদের ভিডিওগুলো করতে দেয়নি, ভিডিওগুলো ডিলিট করে দেওয়ার কথা বলছিল, কিন্তু ফটো ফটো ওখানে তোলা অ্যালাউ ছিল না। তো যারা যদি ওখানে কেউ আসতে চাও, ওখানে কেউ ভাই দাঁড়িয়েও না, ওখানে কেউ ফটো ফটো বা কোনো কিছু করো না, ওটা হয় একটা রেস্ট্রিক্টেড এরিয়া। জায়গাটায় পার্সোনালি ওই জায়গাটাতে তোমরা কেউ দাঁড়াবে না। আর তোমরা যদি ভিডিও করতে চাও এপারে চলে আসো, বা ওর আগে আরও ভালো জায়গা আছে ওখানে দাঁড়িয়ে যাও, কিন্তু ওই জায়গাটাতে ভাই কেউ দাঁড়াবে না, ঠিক আছে। আর ওখান থেকে ভাই আমরা সামনে একটু ভাই আগে আমরা চলে এসেছি নদীর পাড় ধরে ভাই, একটু দেখতে পাচ্ছ এই পারে দিয়ে আমরা রাস্তাটা একটু এই দিয়ে ভাই আমরা একটু এইদিকে চলে এসেছি। আর এখানে সামনে ভাই একটা শ্মশান আছে, ঠিক আছে। ওখানে ওই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, ওখানে ভাই যে একটা শ্মশান আছে, তো শ্মশান থেকে একটু ছেড়ে আর এই পারে দেখো একটা বট গাছ আছে বড় সড়ো, ওই বট গাছের নিচে ভাই আমরা দাঁড়িয়ে পড়েছি। এখানটা আমাদের বাইকগুলো রয়েছে। আর এখান থেকে ভাই, এখান থেকে পুরো একদম অসাধারণ পুরো ভিউস আসছে দেখো। যদি আমি নিই ভাই গাইস, তোমার কিরকম লাগছে বলো এসে?
খুবই এনজয় করলাম, খুবই ভালো লেগেছে।
হুম
আবার ইচ্ছা হবে আবার একদিন আসবো, সময় হলে আবার সময় আসবো সবাইয়ের সাথে।
হুম হ্যাঁ প্রশান্ত দা বলো কিরকম লাগলো তোমার?
কি বলবো আর
আর প্রশান্ত দার তো ভাই পুরো অবস্থা খারাপ দেখতে পাচ্ছ ভাই, পুরো পুরো কথা বলতে পারছে না, সর্দি বর্দি হয়ে ভাই পুরো অবস্থা খারাপ, ভিডিও বানাতে পারছে না ঠিকঠাকভাবে, ঠিক আছে।
কথা বলতে পারছি না।
কি করবো? আর তুমি যদি এত তাড়াহুড়ো তাড়াহুড়ো করে আমাকে এই ঠান্ডার মধ্যে নিয়ে এসে আমাকে কি আর বলার কিছু নেই তোমাকে। আর এখন টুপিটা পরে নি।
তুমি বলো তোমার কিরকম লাগছে?
লাগছে খুবই ভালো। এত ঠান্ডাতে হাত পা কাঁপছে, কিন্তু কাঁপাকাঁপি তো বাড়ি গেলে শেষ হয়ে যাবে, এই ভিউ আর পাবো না। যাই হোক, হ্যাঁ, লাইফে সবকিছুই প্রয়োজন, ভালো মন্দ।
অবশ্যই
তো আমাদের এখন বর্তমানে ভালো মন্দ সবই চলছে, খুব ঠান্ডা মন্দ, এত সুন্দর ভিউ দেখো, দেখা না ভাই, দেখা।
ভিউ এখান থেকে পুরো অসাধারণ আসছে জায়গায়।
যেগুলো আমরা সাধারণত
ধোঁয়া, চারদিকে ধোঁয়া, ভিউ আসছে না ঠিকঠাক, এদিকটা ঠিকঠাক আছে, আর ওদিকে পুরো ধোঁয়া।
এমনি আমাদের এলাকার থেকে এখানে বেশি ঠান্ডা, বেশি কুয়াশা, এত ঠান্ডা লাগছে মনে হচ্ছে হিমাচলে চলে এসেছি।
হ্যাঁ অ্যাকচুয়ালি আমরা যারা কলকাতাতে বা কলকাতার পার্শ্ববর্তী এলাকাতে থাকি তাদের তো এগুলো দেখার সৌভাগ্য খুব একটা হয় না। হ্যাঁ, সবসময় এরকম গ্রামে আসাও সম্ভব নয়। তো ভালো লাগছে, খুবই ভালো।
আর যাই হোক, একটা জিনিস বলি গাইস, ওখানটায় যে পোর্টটা ছিল ওখানটায় ভাই তোমরা কেউ দাঁড়াবে না, ঠিক আছে? ওখানে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি অ্যালাউ নয়, তো ওখানে কেউ দাঁড়িও না। আর ওখানেই যেতে আমাদের একটা অফিসার কি করছিল এক্ষুনি বলো?
ওখানে গিয়ে বললো যে ফোন থেকে সব ডেটাগুলো ডিলিট করে দাও, ফটো যা আছে তুলে ডিলিট করে দাও।
হ্যাঁ,
আর আমার ভাই যে ক্যামেরা ধরছে, যার চ্যানেল থেকে তোমরা ভিডিওটা দেখছো, এই চ্যানেল দেখে এ কি করছে, এ বলে ফটোগুলো রিস্টোর মেরে নেবো, নিয়ে গিয়ে আপলোড করবো।
ও কিন্তু নিজে করেছে, ওটাও এও করেছে। এরা দুজন
আমি করিনি,
ভাই আমরা ব্লগার নই।
মেন বিষয় প্রবলেমটা ছিল, এরা দুজন।
তুমি যেটা ভুল করেছো সেটা বলছি, কারণ তুমি একটা ইনফ্লুয়েন্সার, ঠিক আছে?
আচ্ছা, অবশ্যই অবশ্যই, হুম হুম হুম,
তুমি লোককে ভালো জিনিস দেখাবে। তুমি ওখানে তুমি আজকে যদি পুলিশ স্যারটা যদি বলে তোমাকে ওই ফটোগুলো ডিলিট করে তোমাকে, আমরা করেছি কি, আমরা ডিলিট করে দিয়েছি, কিন্তু আমাদের কাছে আছে রিসাইকেল বিন আছে, সবাই জানো, রিসাইকেল বিন থেকে রিস্টোর মারলে আবার হয়ে যাবে। কিন্তু আমরা যদি এই জিনিসটা যেটা হয়েছে এটা অন্য কেউ এখানে আসতে পারে, আমাদের ভিডিও দেখে অনেকে একজন দুজন যাই হোক আসতে পারে, তো এসে যদি ভুল জিনিসটা দেখানো হয় তো সে তারা কি পাবে?
অবশ্যই অবশ্যই, হুম হুম হুম, সেটাই সেটাই সেটাই,
সেই জন্য আমি তোমাকে বললাম যে যেটা বলেছে সেটা ভালোর জন্যই বলেছে, আর কিছু দরকার নেই, ডিলিট করে পাচ্ছি না।
হুম হুম, একদম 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 একদম।
প্রচন্ড হাত পা এই দেখো কি অবস্থা হয়ে গেছে, হাত পা জমে গেছে, জমে গেছে।
কি হয়েছে? হ্যাঁ তাই দেখছি তো ভাই, এতটা হাওয়া দিচ্ছে এখানটাতে ভাই, প্রচুর হাওয়া দিচ্ছে। আর এখান থেকে কি করছে ভাই, ঠান্ডায় ঘামাঘামি শুরু করে দিয়েছে ভাই। গাড়িগুলো ভাই এক্ষুনি ভাই যে মাটির গাড়িগুলো যাচ্ছিল, দেখো ভাই মাটির গাড়িগুলো উল্টো যাচ্ছিল না ভাই, উল্টো যাচ্ছে দেখি না। আমি তো ভাই দেখে অবাক, আমি বলি মাটির গাড়িগুলো উল্টো কেন যাচ্ছে ভাই। আমরা এখানে বেরোয় পড়েছি দেখতে পাচ্ছ, আর এখান থেকে ভাই আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ প্রশান্ত দার ভাই বাড়ি গিয়ে ভাই আবার ওনার কাজে জয়েন করতে হবে, তার জন্য ভাই একটু তাড়াতাড়ি এখানে বেরিয়ে গেলাম। আর ঘড়িতে টাইম দেখতে পাচ্ছ ভাই 9:16 বাজে এখন, আর আমরা এখন এখান থেকে ভাই বেরিয়ে যাচ্ছি থেকে ভাই। আর এখানটায় ভাই একটা নিউজ তোমরা হয়তো দেখেছিলে, ফলতার যে ভাই একটা ভেসাল এসে ভাই মেরে দিয়েছিল, আর এই সেই ভাই জায়গা এখানটায় ভাই সেই ভেসালটা এসে মেরেছিল। আর এখানে ভাই অবস্থাটা দেখো, এখানটা ভাই ফেরিঘাটা ছিল, ফেরিঘাটটা ভাই পুরো ভেঙে গেছে দেখো। আর এই দেখো, এটা দেখলে বুঝতে পারবে ভাই, দেখো এখানে ভাই পুরোটাই ভেঙে গেছে। এ বাবা ভাই এখানটায় মাটি ফাটি ফেলে পুরো অবস্থা খারাপ হয়, আমাদের পুরো যাওয়ার রাস্তায় পুরো পুরো আটকে দিয়েছে।
এইটুকুনি পার করতে হবে।
ওখান থেকে কি উড়ে উড়ে যাবে?
হ্যাঁ, ওখান থেকে যাবো আর ওই খালের মধ্যে পড়বো।
ওই হেঁটে হেঁটে
হ্যাঁ, বাহ বাহ বাহ।
একটা কাজ করবে কি, দুজনে করে দাঁড়িয়ে থাকো, আমরা হেঁটে হেঁটে বার করতে হবে কিন্তু
আরে হেঁটে হেঁটে গাড়ি।
হেঁটে পার করার কথা আমি তো বলছি।
ভাই। এখান থেকে ভাই মাটি ফাটি গেলে অবস্থা। ও দাঁড়া, তুই দাঁড়া না, দাঁড়ানো পারে।
এমনি হাইটে নে। চ।
আরে এটাই পাওয়ার পাওয়া বেশি বুঝলি ভাই। এখানটায় দেখো ভাই, ধরে ধরে বার করতে হচ্ছে গাড়ি। ও বাপরে, এই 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 ওরে এ বাবা, সেই দেখো ভাই। এবার দিয়ে আসো, এবার দিয়ে আসো, আসো আসো আসো
কীভাবে পার
নিচ। তোরা আর জন্য পাগল হচ্ছিস তোরা, আমি তো আসবো বাইকটা রেখে। মোটামুটি বাইকটা ধরে ধরে পার করে নিয়ে ভাই এখন আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আর এখন ঘড়িতে বাজে ভাই দেখো 9:22। আর এখন ভাই আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি, আর বাড়ি যেতে ভাই প্রায় 1 ঘন্টার কাছাকাছি টাইম লাগবে। তো ভাই ঘড়িতে এখন বাজে 9:23, আর আমরা এখান থেকে এখন বেরিয়ে পড়লাম। আর নূরপুরকে এখন আমরা টাটা বলে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। ভিডিওটা আর বেশি বড় করবো না। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। আর ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করে দেবে। আর নিজেদের বন্ধুদের কাছে এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই একটা কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে next video, till then take care, bye bye, be safe, ride safe. আর সবাই রাইড হার্ড করবে গাইস। চলো টাটা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, চলো।